এমনকি দেবতারা পর্যন্ত ওইদিকে যেতে পারে না, তাদেরকে যেতে হলে পথ ঘুরে যেতে হয়। আর তার তীরে কোনো ঘাস, লতা পাতা গাছ কিচ্ছু জন্মাতে পারে না। আজকে দাঁড়া, এই বলে কৃষ্ণ করেছে কি, দেখে চতুর্মন্তা দুষ্ট তর্ক বিনাশ উপরে উঠে ঝাঁপ দেবে। বলছে আচ্ছা এক্ষুনি বললে যে ওই কালী দহের বিষের প্রভাবে কোনো গাছ জন্মাতে পারে না, ঘাস থাকতে পারে না, তাহলে ওই কদম বৃক্ষ কি করে দাঁড়িয়ে আছে? বলে এই কদম বৃক্ষ শুধু এই দ্বাপর যুগে দাঁড়িয়ে নেই, এই কদম বৃক্ষ আছে সত্য যুগ থেকে দাঁড়িয়ে। সত্য যুগে যখন মায়ে মায়ে ঝগড়া হচ্ছিল, কশ্যপ ঋষির অনেক স্ত্রী, তার মধ্যে কদ্রু আর বিনতার মধ্যে সবসময় ঝগড়া হতো। এই আমরা যে আছি না, মানুষ, পাখি, সাপ, যে যে যেখানে আছি সবাই এসেছি ওই কশ্যপ ঋষি থেকে। কশ্যপ ঋষি থেকেই আমাদের সবার সৃষ্টি হয়েছে। তো তার মধ্যে দুজন হচ্ছে কদ্রু আর বিনতা। কদ্রু হচ্ছে সাপেদের মা আর বিনতা হচ্ছে পাখিদের মা। এবার কদ্রু আর বিনতার মধ্যে প্রায়শই ঝগড়া হতো। আজকে ঝগড়া কি নিয়ে? না, কদ্রু বলছে ইন্দ্রের ঘোড়া লেজ কালো, আর বিনতা বলছে দেখ কদ্রু, এই নিয়ে তর্ক করিস না, আমি জানি ইন্দ্রের ঘোড়া লেজ সাদা। বলে বেশ, তাহলে কালকে প্রমাণ হবে। হ্যাঁ, আমি যখন কালো বলেছি তখন কালো, বিনতা বলছে আমি দেখে এসেছি সাদা। বলে বেশ, তাহলে কালকে প্রমাণ হবে। এইবার পরের দিন সকালে প্রমাণ হবে। রাত্রেবেলায় কদ্রু মনে মনে ভাবছে, আমি তো তর্ক করে ফেললাম না জেনে, তাহলে তো জানা দরকার ইন্দ্রের ঘোড়া লেজ কালো না সাদা। তলায় তলায় খবর নিয়েছে, জানতে পেরেছে ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা, কালো নয়। তখন নারদ মুনি এসে বলছে, কদ্রু তুমি তো হেরে যাবে তর্কে, তুমি কেন তর্ক লড়লে? বলে তাহলে এখন উপায়? কদ্রু করেছে কি, তার যে কালো কালো সাপ সন্তান, সেই সাপগুলোকে কাছে ডেকেছে। বলে আয় তো। সাপগুলোকে ডেকে বলছে, তোরা তোদের মান সম্মান রাখ, তোরা তোদের মায়ের মান সম্মান বাঁচা, তোরা রাতারাতি চলে যা আর ইন্দ্রের ঘোড়ার লেজটাকে ভালো করে জড়িয়ে থাক, যেন দূর থেকে দেখে মনে হয় ইন্দ্রের ঘোড়ার লেজ কালো। এবার সেই সাপেদের দল চলে গেছে রাতারাতি, ইন্দ্রের ঘোড়ার লেজটাকে ভালো করে জড়িয়ে রেখেছে। সকালবেলায় আসছে বিনতা আর কদ্রু একসঙ্গে। তারা বলতে বলতে আসছে, যে যদি তুমি তর্কে হেরে যাও তাহলে কিন্তু তোমাকে আমার দাসী বৃত্তি করতে হবে। বিনতা তো জানে সাদা লেজ, বলে বেশ তাই হবে, চল আগে প্রমাণ তো হোক। এবার এসে যখন দাঁড়িয়েছে, কদ্রু তো সব জানে, কদ্রু দূর থেকে দেখিয়ে বলছে, ওই দেখো আমি বলেছিলাম না ইন্দ্রের ঘোড়ার লেজ কালো, ওই দেখো কালো। বিনতা চমকে উঠেছে, এ কি, এ তো হতে পারে।